কুড়িগ্রামের একটা মাহফিলে, বেদাতি এলাকা, কুড়িগ্রামের মাহফিলে বেদাতি এলাকা, সমস্ত মাদ্রাসা এলাকার যত মাদ্রাসা ছিল, যত মসজিদ ছিল, সমস্ত মাদ্রাসা এবং মসজিদের লোকেরা চলে এসেছে। কি জন্য? হত্যা করার জন্য। আমরা কয়েকজন বক্তা ছিলাম, তার ভিতরে আমি ছিলাম প্রধান বক্তা। সেখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ছিল, মনির উদ্দিন ছিল, ইউসুফ আলী খান মাদানী সাহেব ছিলেন, প্রবীণ মাদানী, পাঁচ সাতজন বক্তা ছিলেন। এদেরকে হত্যা করার জন্য প্রায় বিশ হাজার মতো লোক আসছে। ওই এরকম কিছু আলেম ষড়যন্ত্র করে মিটিং করে জনগণকে খেপিয়ে তারা বিশ হাজার লোক সমাগম ঘটিয়েছে, সবার হাতে লাঠি। প্রথম প্রশ্ন বলতেছে যে আপনাদের বক্তারা গতকালকে বলেছে যে আল্লাহকে নিরাকার বলবে সে কাফের, আপনি কি বলেন? তা আমি বললাম যে আপনাদের সামনে আমি অঙ্গীকার করেছি, আপনাদের যে কোনো প্রশ্নের জবাব কোরআন এবং হাদিস থেকে আমি দিব। কিন্তু দেখা যায় যে প্রথম জবাবেই আমি যেন আটকা পড়ে গেছি, প্রথম প্রশ্নের জবাবেই আটকা পড়ে গেছি। আল্লাহ নিরাকার এ সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, আর আমি কি বলেছিলাম যে কোরআন হাদিস থেকে আপনাদের জবাব সংগ্রহ করে দেব। ভাই, আপনারা জানি এখানে অনেক আলেম ওলামা আছেন, কিন্তু আল্লাহ নিরাকার কোরআনে বা হাদিসে কোথাও আমি এখনো পাই নাই। দয়া করে আপনারা কোরআন থেকে আমাকে একটা দলিল ধার দিবেন আজকে, অথবা রাসূলের হাদিস থেকে একটা হাদিস আমাকে ধার দিবেন, যেই কোরআন কোরআনের আয়াত আর হাদিস দ্বারা আপনাদের এই প্রশ্নের জবাব দেব। কারণ আমি ওয়াদা করেছি কোরআন হাদিস থেকে জবাব দেব। বুঝেছেন? জনগণ তো চিনে কারা হুজুর। দেখলাম বিভিন্ন জায়গা থেকে ধরে ধরে উঠাইতেছে, হুজুর উঠেন ওঠেন, ওই ওই দিকে ওঠেন ওঠেন। কারণ আমি কোরআন হাদিস জানতে চাইছি। নিরাকারের পক্ষে এরা এত সৈনিক। যখন আমি বললাম যে কোরআনের একটা আয়াত আমাকে ধার দেন, একটা হাদিস আমাকে ধার দেন, যার মাধ্যমে আমি জবাব দেব, কেউ আর উঠতেছে না, কেউ না, জিরো হয়ে গেল। বিশ হাজার মুসলমান কিন্তু জিরো, আলেম জিরো। অথচ কাদের নেতৃত্বে এই কাম করতে আসছে? মুফতি, মুহাদ্দিস, আলেম, ইমাম, খতিব, এদের নেতৃত্বেই কিন্তু ওরা আসছে মারার জন্য। এখন আর জনগণ একজন আলেম খুঁজে পায় না।
তা বললাম যে কি ব্যাপার, আপনাদের এই প্যান্ডেলে আলেমদেরকে আসতে দেননি, কড়া পাহারা হচ্ছে নাকি যাতে কোনো আলেম ঢুকতে না পারে? আমি আপনাদের এলাকার আলেমকে বললাম যে একটা কোরআনের আয়াতের দলিল আমাকে ধার দেন, একটা নবীর হাদিস আমাকে ধার দেন, জবাব দিই। তাহলে আলেম ওলামা ঢুকতে দেওয়া হয় না এই মাহফিলে। বিশ হাজার লোক, একটা আলেমও নাই। নাকি আপনাদের আপনাদের এলাকায় আলেম আছে কিন্তু কোরআন হাদিস জাননেওয়ালা আলেম নাই, অন্য কিছু জানার আছে? তারপরে বললাম যে না না, আপনাদের আলেমদের দোষ না, আসলে আল্লাহ নিরাকার এটা কোরআনে নাই, হাদিসেও নাই, তো হুজুররা দিবে কি করে? আপনাদের কুড়িগ্রাম আলেম, কুড়িগ্রামের আলেম তো দূরের কথা, সারা বাংলাদেশ সারা ভারতবর্ষের আলেম যদি জমা করেন আর পঞ্চাশ হাজার টাকা করে যদি তাদেরকে আপনারা ভাতা দিতে চান, একটা আলেম সারা ভারতবর্ষের আলেম একত্র করলেও তো আপনারা এই কোরআন থেকে একটা দলিল বের করতে পারবেন না, হাদিস থেকে একটা দলিল বের করতে পারবেন না। এটা কুড়িগ্রামের আলেমদের দোষ না, এটা গোটা ভারতবর্ষের অবস্থা এরকম। নাই তো কোথা থেকে দিবে? হ্যাঁ, তবে হিন্দু ধর্মগ্রন্থ খুঁজলে পাবেন, আল্লাহ ইসলামের গ্রন্থে পাওয়া যাবে না, হাদিসে পাওয়া যাবে না, কোরআনে পাওয়া যাবে না, হিন্দু ধর্মগ্রন্থ খুঁজলে পাবেন। তাহলে এটা অবশ্যই দুঃখজনক ঘটনা যে আমাদের আমাদের ভিতরে আমাদের নিকট বহুল প্রচলিত আকীদা, আমরা মনে করি আল্লাহ নিরাকার, অথচ এটা হিন্দু ধর্মের আকীদা, শিখদের আকীদা। আর কিভাবে হুজুররা আমাদেরকে এই আকীদাটা শিক্ষা দিলেন? যে আকীদা কোরআনে নেই, যে আকীদা হাদিসে নেই, একজন আলেমে দেখাইতে পারল না, একজন আলেমে দলিল দিতে পারল না, সেই আকীদা মুসলমানদের হলো কি করে? দুঃখজনক ঘটনা। এটা অবশ্যই আলেমরা আমাদের সাথে খেয়ানত করেছে, এই আলেমরা আমাদের সাথে প্রতারণা করেছে। যখন দেখলাম যে আলেম নাই, জিরো, তখন আর বলতে অসুবিধা কি, বুঝেছেন? আর যেখানে যেখানে আলেম ছিল সব মাথা নিচু করে বসে আছে, একটা আর মাথা উঁচু করে নাই। আলহামদুলিল্লাহ, সেখানে ফলাফল কি দাঁড়ালো? এই সূত্র ধরে কোরআন সুন্নাহ এবং সহিহ আকীদার উপরে আলোচনা সাড়ে তিন ঘন্টা, ফলাফল হলো একটা শিশু পর্যন্ত উঠে নাই, একটা শিশু পর্যন্ত উঠে নাই। আলহামদুলিল্লাহ। এই সাক্ষী আপনারা ওখানে যে পাবেন, নাগেশ্বরী থানা বোর্ডের হাট এলাকায়। ফলাফল কি দাঁড়াইলো?
আলোচনা শেষ, তারপর এই যে আমার দুই পাশে দুইজন দারোগা, দুই থানার দুই দারোগা বসেছিল। ডান পাশের যিনি দারোগা বসেছিলেন উনি বেশি ভুক্তভোগী, কারণ উনি আর এক থানা থেকে পুলিশ সংগ্রহ করছিলেন, উনি বেশি আতঙ্কিত। আমি যখন বক্তব্য শেষ করলাম, উনি আমার সাথে মুসাফা করে এমন কোলাকুলি করলেন, ভাই আল্লাহ আপনার মুখ দিয়ে কি বের করলো, সব ঠান্ডা, পরিবেশ ঠান্ডা, আমরা বাঁচলাম, আপনারা বাঁচলেন, জনগণ জনগণ উপকৃত হলো, আলহামদুলিল্লাহ। উনি যে আমাকে মহানাকা করলেন, কড়া মহানাকা, তারপরে তো এগুলো বাস্তব ঘটনা। তারপরে জনগণও শুরু করলো মুসাফা। এতগুলো জনগণ মুসাফা করলে হয়, ডান হাত আর বাম হাত, যে যে হাত পায় ওই হাতই মুসাফা করে।